সবাইকে স্বাগতম আরও একবার আমার চ্যানেলে। আজকে আমরা কথা বলব কিভাবে আপনি বাছাই করে নিতে পারেন আপনার পছন্দের দেশ, পছন্দের বিশ্ববিদ্যালয় এবং পছন্দের সাবজেক্ট। এই তিনটি কাজই আপনি করতে পারেন শুধুমাত্র একটি ওয়েবসাইটের মাধ্যমে। এটি হচ্ছে স্টাডি পোর্টাল। এটি কোনো স্পন্সর্ড ভিডিও নয়, এটা হচ্ছে আমার ব্যক্তিগত প্রেফারেন্স। আমি যখন আমার জন্য একটি ভালো বিশ্ববিদ্যালয় খুঁজছিলাম, আমি যখন একটা ভালো দেশ খুঁজছিলাম, আমি এই ওয়েবসাইটটি ব্যবহার করেছি। এখন আপনি যদি হচ্ছে ব্যাচেলার্সের জন্য যেতে চান তাহলে আপনি যাবেন হচ্ছে ব্যাচেলার্স পোর্টালে। আপনি যদি পিএইচডির জন্য যেতে চান আপনি যাবেন পিএইচডি পোর্টালে। আপনি যদি মাস্টার্সের জন্য যেতে চান তাহলে আপনি যাবেন হচ্ছে মাস্টার্স পোর্টালে। খুবই সহজ এবং সেখানে গিয়ে প্রথমে হচ্ছে আপনি বের করবেন হয় আপনার পছন্দের দেশ অথবা আপনার পছন্দের সাবজেক্ট। সাধারণত কেউ বিশ্ববিদ্যালয় দিয়ে এখানে সার্চ করে না। তো ধরুন আপনি এখন যেতে চাচ্ছেন অস্ট্রেলিয়া, কারণ অস্ট্রেলিয়া এই মুহূর্তে আমার মতে সেরা গন্তব্যস্থল যে কোনো বাংলাদেশি স্টুডেন্টের জন্য। আমি এখানে অস্ট্রেলিয়া দিলাম এবং অস্ট্রেলিয়ায় যাবতীয় যত মাস্টার্সের সাবজেক্ট আছে সে সব এখানে এসে পড়েছে। এখন অধিকাংশই আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা হচ্ছে ব্যাচেলার্সের জন্য সাধারণত বাইরে যেতে চাইবেন, তাই আমি ব্যাচেলার্স পোর্টালে এই জিনিসটা দেখানোর চেষ্টা করব। বানানটা ভুল হচ্ছে তার জন্য আমি দুঃখিত। এআই লিখতে লিখতে অনেকটা অস্ট্রেলিয়া হয়ে গিয়েছিল। তো হ্যাঁ, আপনি প্রথমে হচ্ছে ব্যাচেলার্স ডিগ্রি সার্চ দিয়েছেন অস্ট্রেলিয়া। এখন আপনি সেখান থেকে আপনার পছন্দের যে কোনো সাবজেক্ট বা যে সাবজেক্টগুলো আপনি পড়তে চান তা এখান থেকে বাছাই করে নিতে পারেন। আপনি যদি হচ্ছে সায়েন্সের যেতে চান তাহলে এখানে এগ্রিকালচার, অ্যাপ্লাইড সায়েন্স এবং আরও কিছু রয়েছে। আর্টসের স্টুডেন্টরা আর্টসে যেতে পারেন। আ অধিকাংশ স্টুডেন্টই হচ্ছে সাধারণত কম্পিউটার বা আইটি সেক্টরে যেতে চায়, তো আপনি কম্পিউটার বা আইটি সেক্টরের জন্য ট্রাই করতে পারেন এবং এটসেট্রা, এটসেট্রা। ধরুন আমি কম্পিউটার IT সেক্টরে গেলাম এবং এআই এই মুহূর্তে খুবই জনপ্রিয়, তো আমি এআইটা সিলেক্ট করলাম। তো আপনি এখানে দেখে ফেলতে পারছেন যে কি, কি সাবজেক্ট রয়েছে এবং কোন, কোন ইউনিভার্সিটি রয়েছে। এখন এখানে আপনি এই যে ranked top two percent, rank top one percent এগুলো এখানে দেখবেন না। এগুলো হচ্ছে পরে দেখবো আমরা। আপনি কি করবেন? আ যেহেতু আমরা বাঙালি, আমাদের প্রত্যেকেরই হচ্ছে টাকার বিষয়টা প্রথমে মাথায় আসে। তো আমি সেজন্য হচ্ছে লোয়েস্ট টিউশন ফি দিয়ে শুরু করব। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন তারা লোয়েস্ট টিউশন ফি যেটা দেখিয়েছে সেটা হচ্ছে এক বছরের কোর্স চব্বিশ লক্ষ। এটা অ্যাকচুয়ালি পুরোপুরি সত্য নয়। আপনি অ্যাকচুয়াল টিউশন ফিটা দেখতে পাবেন যখন হচ্ছে সেই ভার্সিটির ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন। সেটা কিভাবে করবেন আমি হয়তো অন্য কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব, বাট আপনারা খুব সহজে সেটা করতে পারেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই যে চব্বিশ লাখটা দেখানো হয়েছে এই কথাটি সত্য না, কিন্তু আমরা সেটা জানা। আপনি যখন দেশের বাইরে পড়তে যাবেন, আ সাধারণত যদি আপনি ব্যাচেলার্সের জন্য যান, আপনি মিনিমাম হচ্ছে চার বছরের কোর্সটা নেবেন। আপনি এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন, ডিউরেশন ফোর ইয়ার্স। এরপরে হচ্ছে আপনি দেখবেন। এরপর হচ্ছে কিছুটা ঠিক আছে। ইনফরমেশন টেকনোলজি খুবই ভালো একটা সাবজেক্ট, এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ক্যানবেরা খুবই বিখ্যাত। এ সম্পর্কে আমার খুব বেশি একটু দেখা দরকার নেই। ইউনিভার্সিটি অফ নিউক্যাসলও যথেষ্ট ভালো।
তো এখন আপনাকে ডিসাইড করতে হবে যে আপনার বাজেট কত এবং তারপরে হচ্ছে যে এখানে যে, যে সাবজেক্টগুলো বা যে, যে বিশ্ববিদ্যালয়গুলো দিয়েছে তাদের মধ্যে কোন ভার্সিটিগুলো হচ্ছে স্কলারশিপ দিবে। তো তার জন্য কি করতে হবে? তার জন্য আপনি চাইলে ChatGPT-র সাহায্য নিতে পারেন। খুবই সহজ, সেখানে গিয়ে জাস্ট বলবেন যে ইউনিভার্সিটি অফ ক্যানবেরা ইনফরমেশন টেকনোলজিতে কোনো প্রকার স্কলারশিপ দেয় কিনা এবং যদি দিয়ে থাকে তাহলে তার জন্য কি, কি যোগ্যতা প্রয়োজন। ChatGPT আপনাকে সবকিছু বের করে দেবে। আপনি নিজে বের করতে চাইলে আপনি জাস্ট সার্চ দেবেন গুগলে, আপনি নিজেও পেয়ে যাবেন। ইউনিভার্সিটি অফ ক্যানবেরা লিখে সার্চ দিতে পারেন, ইউনিভার্সিটি অফ নিউক্যাসল লিখে সার্চ দিতে পারেন এবং সবচেয়ে ভালো যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আপনি মেইল করে জানতে পারবেন। তারা বাংলাদেশের মতো নয় যে আপনি মেইল করবেন এবং এক মাস পরে আনসার পাবেন। তারা সাধারণত এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ বেশি বলছি, আমি অধিকাংশ সময় এক দুই দিনের মধ্যে আনসারটা পেয়ে গেছি, যদি না হচ্ছে সরকারি ছুটির দিন হয়। তো আপনারা জাস্ট মেইল করবেন এবং তারা সব ডিটেইলস আপনাকে দিয়ে দেবে। তো এভাবে হচ্ছে আপনি আপনার পছন্দের দেশ, পছন্দের ভার্সিটি, পছন্দের সাবজেক্ট সবকিছু এখান থেকে বাছাই করে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কাইন্ডলি আমাকে জানাতে পারেন। আমি সে বিষয়ে ভবিষ্যতে ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শুভবিদায়।